বাসুদেবপুরে সাংস্কৃতিক ও কৃষি প্রদর্শনী মেলা উদ্বোধন করা হলো বুধবার বৈকাল চারটে নাগাদ। মূলত প্রত্যেক বছরে ন্যায় এই বছর আয়োজন করা হলো সাংস্কৃতিক ও কৃষি প্রদর্শনী মেলা। এই মেলা চলবে পয়লা ফাল্গুন থেকে দশই ফাল্গুন পর্যন্ত। এই মেলার উদ্বোধন করলেন ময়ূরেশ্বর দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি জটিল মণ্ডল। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রমোদ রায়, জেলা পরিষদের সদস্য অরুণ চ্যাটার্জি সহ ময়ূরেশ্বর দু নম্বর ব্লক এলাকার একাধিক তৃণমূলের কার্যকর্তারা।
এই পঞ্চমুখী ক্লাবের উদ্যোগে এই এলাকার মানুষকে কিছু দিনের জন্য তাদের মুখের হাসি ফুটাবার জন্য এই মেলা আয়োজন করা হয়। আমরা অনেক দিন থেকেই আসি, অনেক দিন থেকেই দেখছি যে এই মেলা এই এলাকার বহুত গ্রামে গঞ্জের মানুষ আছেন। মেলা মানে একটা বন্ধন, মানে একটা সাত পলসার লোক, একটা দশ পলসার লোক অনেক দিন আগে দেখেছে, সেই লোকটা আবার হঠাৎ এই মেলাতে এসে তার সাথে তার দেখা সাক্ষাৎ হয়ে গেল, একটা মিলন ক্ষেত্র। আমরা সর্ব মানুষের কাছে আহ্বান জানাবো যে প্রত্যেক বছরের ন্যায় যেন এবছরের মেলাটা যেন সুস্থভাবে চলে। কারণ একবার যদি এই মেলায় কোনো প্রকার অসুস্থ, দুর্ব্যবহার, ঝুট ঝামেলা, মা বোনদের ওপর অত্যাচার, যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাহলে পরবর্তী দিনে যে আনন্দ মুখরিত করার জন্য যে মেলা হচ্ছে পঞ্চমুখী ক্লাবের পরিচালনায়।